৮ জুন রাত ১টা ৪১ মিনিট গুলশান ১-এর ১৩৭ নম্বর সড়কের ২ নম্বর বাড়ির অল কমিউনিটি ক্লাব লিমিটেডে আসেন চিত্রনায়িকা পরীমনি। সঙ্গে ছিলেন তার তিনজন সঙ্গী। লিফটের জন্য অপেক্ষায় থাকা তারা প্রত্যেকেই কিছুটা খোশ মেজাজে ছিলেন এ সময়। এমনকি পরীমনি তার একজন পুরুষ সঙ্গীকে পরিয়ে দেন তার চোখের চশমাটিও। সেখানে খুনসুটির এক পর্যায়ে আরেক পুরুষ সঙ্গীকে লাথিও মারতে দেখা যায় পরীমনিকে। কিছু সময় পর পরীমনি লিফটের সামনে থেকে সরে গিয়ে আবার ফিরে আসেন। এ সময় তার সঙ্গে থাকা ব্যক্তির কাছ থেকে ড্রিঙ্কসের ক্যান হাতে নিয়ে একসঙ্গে লিফটে ওঠেন তারা সবাই।
প্রবেশের ৪৭ মিনিট পর ২টা ২৮ মিনিটের মাথায় বারের ক্লাবের ভিতর বেশ কয়েকটি গ্লাস ভাঙার দৃশ্য উঠে আসে সিসিটিভি ক্যামেরায়। তার কিছুক্ষণ পরই ঘটনাস্থল থেকে দ্রুত বের হয়ে যান পরীমনি ও তার বন্ধুরা। ঘটনার আদ্যোপান্ত টেলিফোনে চ্যানেল 24কে জানায় অল কমিউনিটি ক্লাবের সভাপতি KM Alamgir Iqbal.
যে ভদ্রলোক সাথে আসছে উনি হাফ প্যান্ট পরা এবং স্লিপার পরা ছিল। তো ঢাকাতে আমাদের একজন পরিচালক বলছে, কিছু মনে করবেন না, আপনার তো ড্রেস কোড প্রবলেম, আপনার তো ক্লাবে ঢোকা ঠিক হয় না, আর ক্লাব যখন বন্ধ হয়ে গিয়েছে আপনি যেহেতু আসা ঠিক হয়। তখন ওই লোককে বলেছে আপনি কে, আপনি তো জিজ্ঞেস করতে পারেন না। তো তার ওই উদ্ধত কথা ওই লোক চুপ হয়ে গিয়েছে। এখন ক্লাব যেহেতু বন্ধ ছিল, উনি ড্রিঙ্ক চেয়েছে, ওনারা ড্রিঙ্ক সার্ভ করে নাই। তখন উনি উত্তেজিত হয়ে গেল, টেবিলের উপর রক্ষিত গ্লাসগুলি ছুঁড়ে ভাঙা শুরু করলো, অ্যাশট্রেগুলো ভাঙা শুরু করলো।
দাবি করেন, নিজের দোষ ঢাকতে উল্টো অভিযোগ দিতে 999-এ ফোন দিয়ে পুলিশ ডেকেছিলেন পরীমনি।
এখন এই মহিলা কি করেছে, 999-এ ফোন করে পুলিশ যখন নিয়ে আসলো, তো তারপরে তারা ঢুকলো। যখন ঢুকলো তখন দেখলো উনি তখন ওই গ্লাস হারিয়ে ছুটতেছিল। তখন সে বলতেছিল আমার অ্যাবিউজিং ইত্যাদি ইত্যাদি। তো যেহেতু কোনো লোকে ছিল না, তো অ্যাবিউজিং আর সে ইয়ে করতে পারে না।
অল কমিউনিটি ক্লাবের ঘটনায় গুলশান থানায় এরই মধ্যে একটি সাধারণ ডায়েরি করা হয়েছে পরীমনিকে অভিযুক্ত করে, যার সত্যতা মেলে ঘটনার সাথে।